সি এইটটি ফাইভ তো ভাই আমাদের হচ্ছে এখনকার সবচেয়ে বাজারে হট প্রোডাক্ট। এটা সাত হাজার এমএএইচ এর battery, hundred percent waterproof, storage বেশি, ওয়ার্ল্ডের বেস্ট আপনার হচ্ছে চিপসেট গুলোর মধ্যে একটা স্ন্যাপড্রাগনের চিপসেট ইউজ করা আছে, fifty megapixel camera, dual video আছে।
হুম
মানে এইটা সম্বন্ধে বলতে গেলে ভাই দুই তিন ঘন্টা বলা যায় এই ফোন সম্বন্ধে যদি বলতে চাই। এই প্রথম বাংলাদেশে কিস্তির ফোনও আপনি তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। যারা কিস্তিতে নেবেন তারাও এই ডিসকাউন্ট উপভোগ করতে পারবেন, যারা ক্যাশে নেবেন তারাও পাবেন। এবং এর পাশাপাশি আমাদের স্টোর আসলে তো আরো গিফট থাকতেছে। এই ফোনটা পারচেসে ভাই আপনার একটা হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস আছে, অথবা একটা স্মার্ট ওয়াচ আছে, এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন, অথবা আপনার রিয়েলমির এয়ারবাডস, জেবিএল এর স্পিকার, ফোন স্ট্যান্ড, এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন।
wow,
অনলি পাঁচ হাজার চারশো পঁচাত্তর টাকা যদি পকেটে থাকে এই ফোনটা কিস্তি নিতে পারবেন চার মাস, ছয় মাস, নয় মাসের ভাই।
ফুললি ওয়াটারপ্রুফ ফোন মাত্র পাঁচ হাজার চারশো টাকা হলে নিতে পারবো।
ফুললি ওয়াটারপ্রুফ মাত্র পাঁচ হাজার চারশো পঁচাত্তর টাকা হলে নিতে পারবেন চার মাস, ছয় মাস, নয় মাসের সহজ কিস্তিতে। শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার একটা বিকাশ স্টেটমেন্ট আর আপনার নমিনির একটা এনআইডি কার্ড হইলে কিন্তু এই ফোনটা পারচেস করতে পারতেছেন অনলি টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্টে। কোনো প্রকার জব আইডি কার্ড, কোনো ব্যাংকের আইডি কার্ড বা কোনো প্রকার ব্যাংকের কোনো কিছুই লাগবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসি রিয়েলমির official outlet Wintel mobile shop. এই শপটিতে এই শপটির ঠিকানা হচ্ছে Dhaka Mirpur দশ, মিরপুর দশ মেট্রো রেলের পাশে এফ এস স্কোয়ার শপিং মলের লিফটের ছয় তলায়, লিফটের ছয় দোকান নাম্বার ছয়শো আঠারো নম্বর দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন ভাইয়াকে। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া। আজকের এই ভিডিওতে কি ধামাকা অফার থাকবে আর নতুন নাকি একটা ফোন আসছে আপনাদের?
নতুন একটা ফোন আসছে ভাই সি এইটটি ফাইভ, যেটা আমাদের সি এইটটি ফাইভ প্রোরই হচ্ছে আপনার একটা লাইট ভার্সন।
আচ্ছা, সি এইটি ফাইভ প্রো তো সম্পর্কে মোটামুটি সবাই জানি, আর নতুন আসছে সি এইটি ফাইভ শুধু, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন আমাদের, কি পাচ্ছি, পার্থক্য কি?
এটা এটা পার্থক্য ভাই যদি আমরা বলি, সর্বপ্রথম পার্থক্য হচ্ছে সি এইটটি ফাইভ এবং এইটটি ফাইভ প্রো দুইটা ফোনই কনফিগারেশন সেম, একদম সেম টু সেম কনফিগারেশনের মধ্যে পাচ্ছেন এবং দুইটা ফোনই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হুম
কারণ হচ্ছে সি এইটটি ফাইভ সিরিজটাই হচ্ছে আমাদের ওয়াটারপ্রুফ সিরিজ। তো সি এইটটি ফাইভ প্রো যেরকম ওয়াটারপ্রুফ, সি এইটটি ফাইভ এটা তো আইপি সিক্সটি নাইন প্রো পাচ্ছেন, এটাও হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। পৃথিবীর ছত্রিশ ধরনের লিকুইডের মধ্যে পড়ে থাকলে কোনো প্রকার লিকুইড ঢুকবে না এই ফোনটা। পানির নিচে টানা ষাট দিন এই ফোনটা ছিল গিনেস ওয়ার্ল্ড বুক রেকর্ড করছে। আর বেসিক পার্থক্যের মধ্যে যদি বলি, এটা হচ্ছে এইটটি ফাইভ যেটা, এটা এটা হচ্ছে আমাদের আইপিএস ডিসপ্লে, আর এইটটি ফাইভ প্রো যেটা, এটা হচ্ছে আমাদের অ্যামোলেড ডিসপ্লে। এই হচ্ছে আইপিএস ডিসপ্লে, এই হচ্ছে পার্থক্য।
এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে।
কিন্তু যদি আমি আইপিএস ডিসপ্লে সত্ত্বেও বলি, আমাদের প্রিভিয়াস মডেল যদি দেখেন সি সেভেন্টি ফাইভ এক্স, এটাও কিন্তু আইপিএস ডিসপ্লে, এটাও আইপিএস ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ,
বাট যদি আপনি আইপিএস ডিসপ্লে এইটটি ফাইভটা দেখেন কত চমৎকার লাগতেছে, কতটা উজ্জ্বল।
খুবই কালারফুল ডিসপ্লে দেখা যাচ্ছে, অ্যামোলেড আবার ফিল আছে একটা।
হ্যাঁ, কারণ হ্যাঁ কারণ এটা অ্যামোলেড ফিল আছে, কারণ এটাতে বারোশো নিটস মতো পিক ব্রাইটনেস পাচ্ছেন আইপিএস ডিসপ্লে সত্ত্বেও, এবং একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন ভাই।
ওয়াও, একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ পাচ্ছি এই ফোনটার মধ্যে। এছাড়া ব্যাটারি কত পাচ্ছি এটার মধ্যে? সেম পাচ্ছি।
এটা তো ভাই সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা তো আপনার টেন ওয়াটের রিভার্স চার্জ আছে, এটা তো বাইপাস চার্জ আছে, এই ফোনটা তো পালস লাইট আছে, চারশো পার্সেন্ট এক্সট্রা সাউন্ড আছে, এআই আউটডোর মোড আছে, যেটার কারণে এই ফোনটা দিয়ে আপনি যখন লিফটে থাকেন বা আন্ডারগ্রাউন্ডে থাকেন বা হচ্ছে আপনার পাহাড় অঞ্চলে যাচ্ছেন, বাইশ পার্সেন্ট মধ্যে আপনাকে অটোমেটিক নেটওয়ার্ক বুস্ট করে দেবে এই ফোনটা।
হুম ওয়াও,
এবং এটা তো ক্যামেরাতে এআই জিনি আছে। ওই যে বললাম এইটটি ফাইভ আর এইটটি ফাইভ প্রো দুইটা ফোনে একদম সেম টু সেম, শুধু ডিফারেন্স হচ্ছে এইটটি ফাইভটা আইপিএস ডিসপ্লে, বারোশো নিটস পিক ব্রাইটনেস, একশো চৌচল্লিশ হার্জের, আর এইটটি ফাইভ প্রোটা হচ্ছে একশো বিশ হার্জের, যেটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
তাহলে এই ফোনটার প্রাইস রাখা আছে কত? যেটা সি এইটটি ফাইভ এটা আমরা দেখতেছি
এই ফোনটার প্রাইস ভাই একদম খুবই রিজনেবল রাখা হয়েছে। এটা ছয় একশো আঠাশ পাচ্ছেন মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ পাচ্ছেন মাত্র বিশ হাজার নশো নিরানব্বই টাকা। ফোনটা দুইটা কালারে পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবল। এটার নাম হচ্ছে সোয়ান ব্ল্যাক, আর আমার হাতে যেটা আরেকটা দেখতেছেন এটা হচ্ছে Kingfisher blue।
Kingfisher blue। Total দুই দুইটা কালার পেয়ে যাচ্ছি রিয়েলমি সি এইটটি ফাইভ। এই ফোনটা যারা নিতে চান ভাই নাম্বার দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন দোকানটিতে। আর এই ফোনটাকে দুই দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি আমরা। আর এই ফোনটা চাইলে কি ভাই সহজ কিস্তি নিতে পারবো আমরা?
অবশ্যই ভাইয়া, এই ফোনটা তো আমরা সহজ কিস্তির অফার দিচ্ছি, এবং যেহেতু আপনি বললেন যে এই বছর শেষের ভিডিও, সে মানে বছর শেষে কি কি ধামাকা অফার দিতে যাচ্ছি, বছর শেষে ধামাকা অফার হচ্ছে ভাইয়া, এই ফোনটা যারা কিস্তিতে পারচেস করুক বা ক্যাশে পারচেস করুক সবার জন্য ভাই গিফট থাকতেছে। এই ফোনটা পারচেসে আপনি একটা লেনোভো নেকব্যান্ড, রিয়েলমির এয়ারবাডস, জেবিএল এর স্পিকার, ফোন স্ট্যান্ড, এখান থেকে যে কোনো একটা পছন্দের মতো নিতে পারবেন। এবং এর পাশাপাশি আপনার আপনার হচ্ছে back cover, protector, headphone, finger sleeve, pop socket, এগুলো তো থাকবেই ভাই, ম্যান্ডেটরি গিফট তো থাকবে, ক্যাশ কিস্তি যেভাবে নেই এভাবে।
ম্যান্ডেটরি গিফটগুলো কিন্তু পেয়ে যাচ্ছে এই ফোনটার সাথে, মানে ক্যাশ কিস্তি যেভাবে না কেন বাংলাদেশের সেরা গিফট সহ পাচ্ছেন এই রিয়েলমির আউটলেটে,
আর হ্যাঁ, আর আপনি যারা কিস্তিতে নেবেন তাদের জন্য এখন ডকুমেন্টস খুবই ইজি, শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার এনআইডি কার্ড আর আপনার নমিনির এনআইডি কার্ডটা থাকলেই কিন্তু আপনি সহজ কিস্তির মাধ্যমে অনলি টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্টে ফোনটা পারচেস করতে পারতেছেন।
এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভাইয়া সবাই আসলে কিন্তু কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কিস্তি করতে পারবেন। কিস্তি করতে হলে কিন্তু অবশ্যই স্টোরে আসতে হবে। আর যারা ঢাকার বাইরে থেকে মানে ডেলিভারি চাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি, তারাও ক্যাশ অন ডেলিভারিতে ফোনটা পারচেস করতে পারবেন ঢাকার যে কোনো প্রান্ত থেকে বা বাংলাদেশের যে কোনো।
এরপরে সি এইটটি ফাইভ প্রো যেটা আছে এটা একটু সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, সি এইটটি ফাইভ তো ভাই আমাদের হচ্ছে এখনকার সবচেয়ে বাজারে হট প্রোডাক্ট। এটা সাত হাজার এমএএইচ এর battery, hundred percent waterproof, storage বেশি, ওয়ার্ল্ডের বেস্ট আপনার হচ্ছে চিপসেট গুলোর মধ্যে একটা স্ন্যাপড্রাগনের চিপসেট ইউজ করা আছে, fifty megapixel camera, dual video আছে।
হুম
মানে এইটা সম্বন্ধে বলতে গেলে ভাই দুই তিন ঘন্টা বলা যায় এই ফোন সম্বন্ধে যদি বলতে চাই। তো এই ফোন এখন সবারই মানে পছন্দের একদম তুঙ্গে। এই ফোন পারচেস করতেছেন এমন কোনো মানুষ যারাই ফোন কিনতেছে, নতুন ফোন নিতেছে বা ফোন চেঞ্জ করতেছে, সবাই এখন ভাই সি এইটটি ফাইভ প্রোটাই দেখতেছে। এবং এটার পাশাপাশি সি এইটটি ফাইভটাও খুব ভালো চলতেছে আমাদের।
তাহলে এই ফোনটা কয়টা ভেরিয়েন্ট হয়?
এই ফোনটারও ভাই টোটাল তিনটা ভেরিয়েন্ট হয়, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন। এটা ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা, আট একশো আঠাশের প্রাইস হচ্ছে তেইশ হাজার, আট দুশো ছাপ্পান্নর প্রাইস পাচ্ছি আমরা চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা। এবং এই ফোনটা যারা পারচেস করবে, ওই যে বলছি আজকে বছর শেষ ধামাকা অফার থাকতেছে, এই ফোন পারচেসে আমরা দিচ্ছি। এই ফোনটা যারা পারচেস করতেছে তাদের জন্য একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এআই মানে এএনসি যুক্ত একটা হেডফোন পাচ্ছেন, এয়ারবাডস। এর পাশাপাশি এটা যদি ভালো না লাগে দেখতে পারেন একটা এলইডি স্মার্ট বোতল, যেটা হচ্ছে এখনকার ঠান্ডার সিজন আমাদের খুবই দরকার হয় গরম পানির জন্য।
হ্যাঁ হ্যাঁ টেম্পারেচার দেখা যাবে এটার মধ্যে, ওয়াও,
সো গরমকালে হট ওয়াটার হিসেবে মানে পড হিসাবে ইউজ করতে পারবেন, টেম্পারেচার প্রোডাক্ট।
হিউজ পরিমাণ গিফট থাকবে এই ফোনটার সাথে। যারা নিচ্ছেন ভাইয়ের নাম্বার দেখতে পারেন স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ করে ঢাকা মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের লিফটের ছয়, দোকান নাম্বার ছয়শো আঠারো, উইন্টেল মোবাইল শপে কিন্তু চলে আসতে পারেন। এরপরে এই ফোনটা সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
এইটার সবগুলা কালার এবং সবগুলো ভেরিয়েশন।
আচ্ছা, আর কি ফোন আছে ভাইয়া?
আচ্ছা, এরপরে যদি আমাদের একটু লো সেগমেন্টে মানে স্টার্টিং প্রাইসে যায় আমাদের রিয়েলমি নোট সেভেন্টি, যেটা হচ্ছে এই সেগমেন্টের মধ্যে এই বাজারে সবচেয়ে সেরা ফোন, কারণ মাত্র বারো হাজার টাকার ফোন আপনাকে দিচ্ছি ছয় হাজার তিনশো এমএজ এর একটা ম্যাসিভ ব্যাটারি ভাই।
এটা ফোনটা বারো হাজার টাকা দাম ভাই, এত সুন্দর ডিজাইন,
হ্যাঁ, এই ফোনটার নগদ প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, বাট এই ফোনটা আমরা দিচ্ছি ছয় হাজার তিনশো এমএজ একটা ম্যাসিভ ব্যাটারি, যেটা এক চার্জে দুই দিন ইউজ করতে পারবেন। এবং এই বাজেটের ফোনের মধ্যে আপনাকে এএনসি দেওয়া আছে, যখন আপনি কথা বলবেন আশেপাশে সকল সাউন্ড রিডিউস করে শুধু আপনার কথাটা অপর প্রান্তে ক্রিস্টাল ক্লিয়ারলি ফোনটার কথা সাবমিট করবে। এবং এটাতে অ্যাপসের আপনার হচ্ছে ইউটিউবে গেলে আপনি তিনশো পার্সেন্ট এক্সট্রা সাউন্ড পাচ্ছেন, ফোনে যখন কথা বলবেন তখন দুইশো পার্সেন্ট মতো সাউন্ড পপ আপ করতে পারবেন। পেছনে পাঁচ লাইট দেওয়া আছে, টোটাল সাতটা কালারে কাস্টমাইজেবল সেট করতে পারবেন। আপনার যখন যে কালারটা পছন্দ, আমি জাস্ট একটু দেখাই দিই, ধরেন আপনার সপ্তাহে সাত দিন চাইলে সাতটা কালার দিতে পারবেন, যখন যে যে কালার পছন্দ জাস্ট দিয়ে রাখবেন। ফোনে কল আসছে, সাইলেন্ট আছে, এরকম কালার চলবে ভাই।
ওয়াও চমৎকার, বিভিন্ন কালার কিন্তু লাইট জ্বলতেছে দেখেন, এবং কালারগুলো চেঞ্জও করা যায়, কাস্টমাইজ করা যায়।
টোটাল সাতটা কালার পাবেন। এবং এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে তো কিছুই বলার নাই, হাত থেকে যদি পড়ে যায় তাও ভাঙবে না, কারণ মিলিটারি গ্রেড শক এন্ড আর্মোরসের তিনশো ষাট ডিগ্রি প্রোটেকশন দেওয়া আছে ভাই। এবং এই বাজেট সেগমেন্টের ফোনে যেটা আমাদের গ্রাহকদের সর্বপ্রথম টেনশন হয় যে ভাই ফোনটা হ্যাং ল্যাগ করে দু এক বছর পরে গেলে, লো বাজেটের ফোন কিনলে বেসিক্যালি।
হুম,
সো এই ফোনটাতে আমরা চার বছরের ফ্লুয়েন্সি ওয়ারেন্টি দিচ্ছি, মানে চার বছর মধ্যে আপনি ফোনটা ইউজ করবেন, আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি কোনো প্রকার হ্যাং ল্যাগ স্লো করবে না। এবং এটা ই ওয়ারেন্টি অ্যাক্টিভ করে দিলে আপনি অবশ্যই গ্যারান্টিটা যে কোনো বাংলাদেশের কাস্টমার কেয়ারে গেলে আপনাকে সাথে সাথে এক ঘন্টার মধ্যে আপনাকে ফ্রি সফটওয়্যার ডেভেলপ করে দিবে। সো গ্যারান্টিটা একদম অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট।
এই ফোনটা কয়টা ভেরিয়েন্ট হয়, কয়টা কালার হয়?
এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হবে, চার চৌষট্টি বারো হাজার টাকা, চার একশো আঠাশ তেরো হাজার টাকা। এবং আমার যে আমাদের যেসব গ্রাহকদের কাছে আপাতত বারো তেরো হাজার টাকা নেই, আপনার মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু ফোনটা কিস্তিতে নিতে পারতেছেন চার মাস, ছয় মাস, নয় মাসের সহজ কিস্তিতে। এবং কিস্তির জন্য আপনার এই ফোনটার জন্য কোনো ডকুমেন্টস লাগবে না, কোনো চাকরিজীবী কোনো কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার একটা বিকাশ স্টেটমেন্ট আর আপনার নমিনির একটা এনআইডি কার্ড হইলে কিন্তু এই ফোনটা পারচেস করতে পারতেছেন অনলি টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্টে। কোনো প্রকার জব আইডি কার্ড, কোনো ব্যাংকের আইডি কার্ড বা কোনো প্রকার ব্যাংকের কোনো কিছুই লাগবে না।
সর্বোচ্চ কয় মাসে কিস্তি দেন ভাইয়া?
সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে নিতে পারবেন বারো হাজার টাকার ফোনটা ভাই।
আচ্ছা, এরপরে কি ফোন আছে ভাইয়া?
এরপরে যদি আমরা ভাই আরেকটু বাজেট সেগমেন্টের উপর দিকে উঠি, যেটা হচ্ছে আমাদের পনেরো ষোলো হাজার টাকার সেগমেন্টের মধ্যে আমরা চমৎকার একটা ফোন দিচ্ছি সি সেভেন্টি ওয়ান। ফোনটার প্রাইস হচ্ছে আপনার এই বাজেট সেগমেন্ট হলো ছয় হাজার তিনশো এমএজ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন ভাই ডিসপ্লেতে।
ওয়াও, মানে অলরাউন্ডার ভাই।
হ্যাঁ, এবং এই ফোনটা আপনার চারশো পার্সেন্ট মধ্যে এক্সট্রা সাউন্ড পাচ্ছেন, এটাতেও এএনসি পাচ্ছেন, হাতের ইশারা ফেসবুক, ইউটিউব, টিকটক কন্ট্রোল করতে পারবেন। ক্যামেরায় পাচ্ছেন ডুয়েল ভিডিও এবং ক্যামেরায় বেশ কিছু এআই ফিচার্স আছে, এআই ফেস ক্লিয়ার করা, A I remover. So all over একটা ফোন পাচ্ছেন। ছয় জিবি একশো আঠাশ জিবি ফোনটা পাচ্ছেন মানে মাত্র ষোলো হাজার টাকা এবং চার একশো আঠাশ পাচ্ছি মাত্র পনেরো হাজার টাকা।
ওয়াও, এত কম বাজেটের ফোনে হিউজ পরিমাণে অপশন দেওয়া আছে, ফিচার দেওয়া আছে।
এবং ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারি ব্যাকআপ হওয়া সত্ত্বেও ফোনের থিকনেসটা দেখেন ভাই, only seven point seven nine মিলিমিটারের thickness.
দেখেন এত স্লিম এবং বিশাল বড় মাপের একটা ব্যাটারি পেয়ে যাচ্ছে এই ফোনটার মধ্যে।
এবং এটা দুইটা কালার পাচ্ছি ভাই, একটা হচ্ছে ফরেস্ট টাওয়ার, একটা হচ্ছে হোয়াইট সাউন্ড। এই দুইটা কালার অ্যাভেলেবল আছে, দুইটা আমাদের স্টোর আসলে পাবেন। এবং এই ফোনটা যারা কিস্তিতে পারচেস করতে চাচ্ছেন, তারা শুধুমাত্র এনআইডি কার্ড, আপনার নমিনির এনআইডি কার্ড আর বিকাশের একটা স্টেটমেন্ট হলেই আপনি নিতে পারবেন, কোনো প্রকার জব আইডি কার্ড বা কোনো প্রকার ব্যাংকের ক্রেডিট কার্ডের ঝামেলা ছাড়া।
এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট, দুই দুইটা কালার পেয়ে যাচ্ছে। এই ফোনটা মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এসে ভাইয়ার থেকে ফোনটা নিতে পারবো। আর এই ফোনটা কিনলে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি গিফট থাকবে।
এই এই ফোনটা কিনলে ভাই যে যে গিফটগুলো থাকতেছে, একটা ফোন স্ট্যান্ড থাকতেছে, জেবিএল এর একটা স্পিকার আছে, রিয়েলমির এয়ারবাডস আছে, এখান থেকে যে কোনো একটা পছন্দ মতো নিতে পারবে।
হুম হুম
এর পাশাপাশি ম্যান্ডেটরি তো পাঁচ সাতটা গিফট থাকবে। এরপরে ভাই আমাদের আরেকটা ফোন আছে, যারা বাজেট সেগমেন্ট কমের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চান, মানে একদম ফুললি ওয়াটারপ্রুফ এবং আচার টাচার খেলেও ভাঙবে না, ড্যামেজ হবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
ফুললি ওয়াটারপ্রুফ।
যারা খুবই বাইরে থাকে, ধরুন যারা উবার পাঠাও চালায় বা যারা হচ্ছে ধরেন ফুড টুড ডেলিভারি দেয় বা রাস্তায় থাকে বা হচ্ছে কাজ কামে অনেক মানে হেভি কাজ কর্ম করে, তো তাদের একটা শক্তপোক্ত ফোন দরকার, যেমন হাত থেকে পড়লেও ভাঙবে না, পানি টানি ঢুকলেও নষ্ট হবে না, তাদের জন্য হচ্ছে সি সেভেন্টি ফাইভ এক্স ভাইয়া।
হুম মানে আসার মানে পানিতে চোবার কোনো সমস্যা নাই।
আচার খান, পানিতে পড়ুক বা পানিতে ফেলে রাখেন, পানিতে চুবে যাক, আপনার কোনো প্রকার ফোনটা ড্যামেজ হবে না বা নষ্ট হবে না। ছয় জিবি একশো আঠাশ জিবির ফোনটা পাচ্ছি অনলি আমরা সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই।
মানে এত কম বাজেটের ফোনে ফুললি ওয়াটারপ্রুফ, মার্কেটের সবচেয়ে সেরা ফোন বলা যায় এটাকে।
হ্যাঁ, এবং আপনি ব্যাটারি ব্যাকআপ হিসেবে পাচ্ছেন পাঁচ হাজার ছয়শো এমএএইচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার ভাই।
সব দিক থেকে অলরাউন্ডার এটা।
হ্যাঁ, এবং MediaTek Helio G eighty one ultra processor দেওয়া আছে ফোনটাতে।
ক্যামেরা কত মেগাপিক্সেল ভাইয়া?
ক্যামেরা পেছনে হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, সামনে এইট মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা পাবেন।
জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি।
এবং এটা তো আপনার ডুয়েল ভিডিও আছে, এআই ফিচার গুলো সবই আছে। খুব শক্তপোক্ত একটা ফোন, মাত্র আঠারো হাজার টাকায় পাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ। এটার একটা ভেরিয়েন্টই হয় এবং দুইটা কালার অ্যাভেলেবল হবে ভাইয়া। ওই একটা কালার আপনার হাতে, আর এই একটা হচ্ছে আপুদের জন্য খুব সুন্দর একটা কালার আছে, ফেভারিট ওনাদের পিঙ্ক কালার। এই দুইটা কালারে পেয়ে যাবেন। এবং এই ফোনটা যারা কিস্তিতে নিতে যাচ্ছেন ভাইয়া, অনলি পাঁচ হাজার চারশো পঁচাত্তর টাকা যদি তার পকেটে থাকে, এই ফোনটা কিস্তি নিতে পারবেন চার মাস, ছয় মাস, নয় মাসের ভাইয়া।
চমৎকার এই দুইটা কালার কিন্তু পেয়ে যাচ্ছি। ফুললি ওয়াটারপ্রুফ ফোন মাত্র পাঁচ হাজার চারশো টাকা নিতে পারবো।
ফুললি ওয়াটারপ্রুফ মাত্র পাঁচ হাজার চারশো পঁচাত্তর টাকা হলে নিতে পারবেন চার মাস, ছয় মাস, নয় মাসের সহজ কিস্তিতে। এবং কিস্তির জন্য আপনার এনআইডি কার্ড, আপনার বিকাশের স্টেটমেন্ট এবং আপনার নমিনির এনআইডি কার্ডটা থাকলে আপনি ফোনটা কিস্তিতে পারচেস করতে পারতেছেন। এবং এই ফোনটা যারা কিস্তিতে পারচেস করবেন অথবা ক্যাশে পারচেস করবেন, সবার জন্য এজ এ গিফট হিসেবে থাকতেছে ভাইয়া এই ফোনটা তো আপনার একটা ইয়া ফোন স্ট্যান্ড আছে, জেবিএল এর স্পিকার, রিয়েলমি ইয়ারবাডস, এর পাশাপাশি pop socket, finger sleeve, O T G cable, back cover, protector, headphone, এগুলো তো থাকবেই ভাই।
মোবাইল স্ট্যান্ড। হুম হুম আচ্ছা, এই ফোনটা অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান ভাইয়ের নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ করেন।
হিউজ পরিমাণ স্টক আছে এই প্রোডাক্টটার, যারা নিচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই ভাই।
এরপরে কি আছে ভাই আর?
এরপরে ভাই যদি আমাদের নাম্বার সিরিজের দিকে আগাই, রিয়েলমি টুয়েলভ ভাই খুবই চমৎকার একটা ফোন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এবং যাদের ক্যামেরা তো অনেক বেশি ফোকাস, সামনে পাচ্ছেন সিক্সটিন মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা সনির এবং পেছনে ফিফটি মেগাপিক্সেল এবং টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর সহ সনির ওআইএস লেন্সের ক্যামেরাটা পাচ্ছেন। সো ক্যামেরা যাদের খুব দুর্দান্ত চমৎকার লাগে, অ্যামোলেড ডিসপ্লের মধ্যে ক্যামেরা ভালো চাচ্ছেন, তারা রিয়েলমি টুয়েলভটা দেখতে পারেন। এবং বিজয় মাস উপলক্ষে ভাই ধামাকা অফার দিচ্ছে এবার। বিজয় মাস উপলক্ষে ভাই আমাদের এই ফোনটাতে ডিসকাউন্ট চলতেছে, যদি একটু দেখেন, রেগুলার প্রাইস ছিল সাতাইশ হাজার নশো নিরানব্বই, আফটার ডিসকাউন্ট ফোনটার প্রাইস রাখা হচ্ছে মাত্র চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা ভাই।
তিন হাজার টাকা ডিসকাউন্ট চলছে বিজয়ের মাস উপলক্ষে বছরের শেষ ধামাকা অফারে।
এবং এবং আরো ধামাকা আছে, যারা এই প্রথম বাংলাদেশে কিস্তির ফোনও আপনি তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। যারা কিস্তিতে নেবেন তারাও এই ডিসকাউন্ট উপভোগ করতে পারবেন, যারা ক্যাশে নেবেন তারাও পাবেন। এবং এর পাশাপাশি আমাদের স্টোরে আসলে তো আরো গিফট থাকতেছে। এই ফোনটা পারচেসে ভাই আপনার একটা হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস আছে, অথবা একটা স্মার্ট ওয়াচ আছে, এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন, অথবা আপনার রিয়েলমির এয়ারবাডস, জেবিএল এর স্পিকার, ফোন স্ট্যান্ড, এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন।
ওয়াও,
সো হিউজ অফার থাকতেছে, গিফট অফার আছে, মানে ক্যাশ ডিসকাউন্টের অফার আছে, তিন হাজার টাকা ডিসকাউন্ট নগদে নেক বা হচ্ছে আপনার বিকাশ, আপনার হচ্ছে কিস্তিতে নেক বা ক্যাশে নেক, যেভাবে নেক হান্ড্রেড পার্সেন্ট তিন হাজার টাকা ডিসকাউন্টের পাশাপাশি কিন্তু হিউজ পরিমাণ গিফটও থাকতেছে।
হিউজ ভাই, হিউজ পরিমাণ গিফট আছে। তো রিয়েলমি টুয়েলভ যারা নিচ্ছেন ভাইয়া নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ করেন। এই ফোনটা ক্যাশ কিস্তি যাবে কেন তিন হাজার টাকা ডিসকাউন্টের পাশাপাশি হিউজ পরিমাণ গিফট থাকছে।
এই ফোনটার টোটাল দুইটা কালার, দুইটা অ্যাভেলেবল আছে। ফোনটার হচ্ছে সেগমেন্ট আরেকবার বলে দিই, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পাচ্ছেন অনলি চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, আফটার ডিসকাউন্ট তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ডিসকাউন্ট চব্বিশ হাজার নশো নিরানব্বই রিয়েলমি টুয়েলভ এই ফোনটা পেয়ে যাচ্ছি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে। এই ফোনটা যারা নিচ্ছেন ভাইয়া নাম্বার দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ করে চলে আসুন এই দোকানটিতে।
হ্যাঁ,
এরপর ভাই আর কি ফোন আছে এই সিরিজের?
এরপরে ভাই যেহেতু নাম্বার সিরিজের দিকে আমরা আগালাম আস্তে আস্তে, সো নাম্বার সিরিজ যদি আরেকটা ফোন দেখাই, একদম মানে প্যাকেজ ফোন, যেটা রাফ মানে ছয় জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা variant Realme fourteen T,
নাম্বার সিরিজের Realme fourteen T, এই ফোনটা বর্তমান সময় সে বেশ জনপ্রিয় একটি মডেল, এত সুন্দর একটা ডিজাইন।
এবং এটা দুইটা কালার, দুইটা সুন্দর দুইটা কালার আছে, একটা ব্ল্যাক একটা হচ্ছে আমাদের পার্পল, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এবং এই ফোনটাতে যা যা পাচ্ছি ভাই, ডায়মন্ড সিরিজ ছয় হাজার তিনশো five G chipset, five G phone একটা, একশো বিশ হাজার AMOLED display, I P sixty nine দেওয়া আছে এটাতে, এবং এটা ওয়াটারপ্রুফ এবং ছয় হাজার এমএএইচ টাইটান ব্যাটারি উইথ পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে ভাই।
হুম এটার মধ্যে ওয়াটারপ্রুফ। ওয়াও ওয়াও,
মানে আপনি একটা গেমিং ফোন চাচ্ছেন, একটা ভালো পারফরমেন্সের ফোন চাচ্ছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ ফোন চাচ্ছেন, ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন, বাট এই বাজেট সেগমেন্টের মধ্যে আপনাকে হয়তো বা ফ্ল্যাগশিপে গেলে আপনি ভালো ব্যাটারি পাবেন বা প্রসেসর পাবেন, এটাতে প্রসেসর ভালো দেওয়া আছে, আপনার ব্যাটারি ব্যাকআপ ভালো আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফ্ল্যাগশিপ ফোনও পাচ্ছেন hundred percent waterproof I P sixty nine. এই ফোনটা যারা পারচেস করবেন, যারা হচ্ছে ক্যাশ টাকা পারচেস করবেন, তাদের জন্য প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা। আর যারা কিস্তিতে নিতে চান অনলি টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্টে বিকাশের স্টেটমেন্ট, আপনার এনআইডি কার্ড এবং আপনার নমিনির এনআইডি কার্ড হলে মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্টে কিন্তু পারচেস করতে পারতেছেন। এবং এই ফোনটা যারা কিস্তিতে নেন বা ক্যাশে নেন সবার জন্য কিন্তু গিফট থাকতেছে ভাই। আবারও বলে দিই, এই বছরের শেষের গিফট অফার সবার জন্য থাকবে।
ক্যাশে নেক কিস্তিতে নেক। এবং এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য থাকতেছে একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস অথবা একটা স্মার্ট ওয়াচ, অথবা যদি এগুলো না নেয় এখান থেকে যে কোনো দুইটা নিতে পারবেন। রিয়েলমির এয়ারবাডস আছে, জেবিএল এর স্পিকার আছে, ফোন স্ট্যান্ড আছে। এইগুলার পাশাপাশি back cover, finger sleeve, pop socket, O T G cable, protector এগুলো তো থাকবেই ভাই।
এই ফোনটার দামটা হচ্ছে বত্রিশ হাজার টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম।
আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই সিরিজের আর কি আছে ভাইয়া?
এই সিরিজের মধ্যে যদি দেখাবে আমাদের আরেকটা ফোন আছে রিয়েলমি ফোরটিন। মানে ফোনের লুকটা শুধু একটু দেখেন, লুকটা দেখলে বুঝতে পারবেন।
একটা গেমিং গেমিং ভাইব আছে এই ফোনটার মধ্যে।
হ্যাঁ ভাই, কারণ এই সেই ফোন যেটা পাবজির সাথে কলাব করে তৈরি করা, Snapdragon six gen only four ন্যানোমিটারের চিপসেটের একটা ফোন পাচ্ছেন, ছয় হাজার এমএএইচের টাইটান ব্যাটারি, ফাইভ জি একটা ফোন। এবং এই গেমিং ফোনও ভাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ দিচ্ছি আমরা ভাই।
ওয়াও, এই ফোনটা ওয়াটারপ্রুফ, তারপর হান্ড্রেড percent waterproof.
এই ফোনটা waterproof Hundred percent. এবং এটা তো সামনে ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা এবং পেছনে পঞ্চাশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা, সনির ওআইএস লেন্স ইউজ করা আছে। সো যারা গেমিং ফোন চান, হয়তোবা এখন কাস্টমার অনেকে ভাই কমপ্লেন থাকে যে আমরা গেমিং ফোন পাচ্ছি বাট ভালো ক্যামেরা পাচ্ছি না, প্রসেসর পাচ্ছি বা ভালো হচ্ছে ওয়াটার রেজিস্ট্রেশন পাচ্ছি না।
ওয়াও,
যারা একটা কম্প্যাক্ট ফোন চান, মানে hundred percent package phone, gaming phone পাচ্ছেন, ওয়াটারপ্রুফ পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, স্ন্যাপড্রাগনের সিক্স জেনের প্রসেসর পাচ্ছেন, মানে একটা ফুল প্যাকেজ ফোন, তারা হচ্ছে রিয়েলমি ফোরটিন টিটা দেখতে পারেন। এই ফোনটার অফিসিয়ালি একটা ভেরিয়েন্টই আমরা লঞ্চ করছি বারো দুশো ছাপ্পান্ন, যেটা প্রাইস রাখা হচ্ছে একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। এবং এই ফোনের সাথে যেহেতু গেমিং ফোন, গেমাররা চার্জ লাগে উড়া ধরা, সো এই ফোনের সাথে আমরা পাওয়ার ব্যাংক গিফট দিয়ে দিচ্ছি ফোন কিনলে সম্পূর্ণ ফ্রি ভাই।
হুম, সম্পূর্ণ ফ্রি। ওয়াও ভাই,
এবং দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক ভাই, ফোনেই আছে ছয় হাজার টাইটান ব্যাটারি, আর দিচ্ছি দশ হাজার এমএএইচ এর ব্যাটারি, মানে
দশ হাজার এমএচ, ষোলো হাজার এমএচ এর ব্যাটারি সাপোর্ট পাচ্ছি এই ফোনটার মধ্যে।
উড়াধুরা গেম খেলবেন, কোনো গেমিং নিয়ে প্যারা নাই। যারা হচ্ছে গেমার লাভার তারা হচ্ছে ফোনটা নিলে একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন। এবং যদি পাওয়ার ব্যাংক না নেন সেক্ষেত্রে যেহেতু গরম আসছে, মানে শীত চলে আসছে, একটা হটপট আলা হচ্ছে আপনার পানির বোতল নিতে পারেন।
হুম হুম
এগুলো ভালো না লাগলে আপনারটা রিয়েলমির আপনার হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের এয়ারপডস আছে অথবা একটা স্মার্ট ওয়াচ আছে, এখান থেকে যেমন একটা নিতে পারবেন।
হুম হুম
এবং আরো গিফট অফার আছে ভাই, রিয়েলমির এয়ারবাডস, জেবিএল এর স্পিকার অথবা ফোন স্ট্যান্ড, এখান থেকে যে কোনো দুইটা নিতে পারবেন।
হিউজ ভাই, হিউজ পরিমাণ গিফট থাকবে এই ফোনটার সাথে।
হিউজ গিফট থাকতেছে।
যারা নিচ্ছেন ভাই নাম্বার দেখতে পাচ্ছি, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই ফোনটা অ্যাভেলেবল আছে, এই ফোনটা অ্যাভেলেবল আছে আপনার কাছে,
এবং এই ফোনটা এই ফোন জি ভাই এই ফোনটা অ্যাভেলেবেল আছে আমাদের, এটা রিয়েলমি নিজস্ব স্টোর। সো এখানে প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা ফোন অ্যাভেলেবেল স্টক আছে, যারা আসবেন নিবেন, কোনো স্টক নিয়ে ঝামেলা পাবেন না। এবং এই ফোনটা যারা আপনার কিস্তিতে নিতে যাচ্ছেন, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার নমিনির এনআইডি কার্ড, এটা বিকাশের স্টেটমেন্ট থাকলে ফোনটা কিন্তু পারচেস করতে পারতেছেন সহজ কিস্তির মাধ্যমে অনলি টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট দিয়ে ভাই।
এবং এই ফোনটা সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে চালিয়ে নিতে পারবো আমরা।
এই ফোনটা চার মাস, ছয় মাস, নয় মাসের সর্বোচ্চ কিস্তি অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা,
এরপরে যদি আমাদের যেহেতু নাম্বার সিরিজ দেখাচ্ছি, রিয়েলমি নাম্বার সিরিজ হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ সিরিজ। সো এটার আরেকটা ফোন আছে ভাই, দেখেন খুবই ছোট মোটো একটা ফোন, আপনি এটা ব্যাটারি ব্যাকআপ কেমন হতে পারে মনে করেন, খুবই হ্যান্ডি একটা ফোন।
খুবই হ্যান্ডি একটা সাইজ ভাই, দেখেন যারা একটা দেখেন কত ছোট্ট একটা সাইজ, কিন্তু বাস ব্যাটারি কত আছে ভাই এটা এই ফোনটার?
এই ফোনটা তো সাত হাজার এমএএইচ এর টাইটান ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন ভাই।
ও ভাই ভাই সাত হাজার এমএএইচ ব্যাটারি এই ফোনটা এত স্লিম হওয়ার পরেও।
এবং ভাই এটা কিন্তু যে ছোট মরিচের ঝাল বেশি, এটা কিন্তু ছোট মরিচ ভাই। এটাতে আপনি ডুয়েল ভিডিও পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের, hundred percent waterproof, I P sixty nine দেওয়া আছে ভাই।
পিছনে পঞ্চাশ, সামনে পঞ্চাশ।
সামনেও পঞ্চাশ। মানে এই প্রথম ফ্ল্যাগশিপ ফোনে হচ্ছে কাস্টমারের হচ্ছে রিকোয়ারমেন্ট থাকতো যে ভাই আমরা ফ্ল্যাগশিপ ফোন নিতাম, সবকিছু ঠিক আছে, বাট আপনাদের ক্যামেরাটা সামনে অতটা পাই না, বাট পেছনে ঠিক আছে।
ওয়াও, হুম হুম
সো রিয়েলমি ফিফটিন টি তে কাস্টমারের মনের দুঃখ পুরোপুরি শেষ করে দিছে। সামনেও দিচ্ছি আমরা ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, পেছনেও দিচ্ছি ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা এবং hundred percent waterproof, A I edit Genie আছে। মানে কি লাগবে আপনার একটা ফোনে, সবকিছু পাবেন রিয়েলমি ফিফটিন টিতে ভাই।
ওয়াও, হিউজ পরিমাণ ফিচার দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
হ্যাঁ, এবং এই ফোনটা আপনার দুইটা কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা ব্ল্যাক, একটা হচ্ছে আপনার ফ্লোয়িং সিলভার, দুইটা দুইটা অ্যাভেলেবেল পাচ্ছেন। এবং এই ফোনের ভেরিয়েন্ট পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ভেরিয়েন্ট, প্রাইস অনলি ভাই বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা ভাই মাত্র।
মানে এত কম বাজেটের ফোনে সাত হাজার M P battery, five G, fully waterproof, এত সুন্দর একটা ডিজাইন প্লাস সাইজটা ভাই, ওয়াও।
এবং ডুয়েল ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল এবং হ্যান্ডি ফোন ভাই, খুবই ইউনিক একটা কালার সহ, যেটা বাজারে আর অন্য কোনো ব্র্যান্ডের সাথে মিলবে না।
এই কালার কোনো কোম্পানি ভাই দেখিনি।
সকল কিছু মিলেও প্রাইস রাখা হয়েছে অনলি বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। এবং এই ফোনটা যারা কিস্তিতে নেবেন ভাই, তারা অনলি নয় হাজার ছয়শো টাকা হইলেই কিন্তু ভাই ফোনটা নিতে পারতেছেন নয় মাসের কিস্তিতে।
এই ফোনটার নাম এসে কিন্তু মাত্র নয় হাজার ছয়শো টাকা দিয়ে।
এই মাসে নয় হাজার ছয়শো টাকার এই ফ্ল্যাগশিপ ফোনটা নিতে পারতেছেন কিস্তিতে নয় মাসের সর্বোচ্চ সময় নিয়ে, চার মাস, ছয় মাস, নয় মাসের।
বাকি টাকা আপনাদের কিভাবে দিতে হয়?
বাকি টাকা আমাদের ফোনে হচ্ছে আমরা অ্যাপস ইনস্টল করে দিব, আপনি ঘরে বসে আপনার বাদ বাকি টাকা পরিশোধ করবেন ভাই, ঘরে বসে বসে পরিশোধ করবেন।
ওয়াও, ঘরে বসে পরিশোধ করতে পারবো, দোকানে আসতে হবে না, শুধু ফোন নেওয়ার ক্ষেত্রে দোকানে আসতে হবে।
হ্যাঁ, এবং এই ফোনটা যারা ক্যাশে নেক বা কিস্তি নেক, উভয় পক্ষের জন্য বা গিফট হিসেবে থাকতেছে একটা আপনার হচ্ছে এলইডি স্মার্ট বোতল, অথবা হচ্ছে একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস, অথবা একটা স্মার্ট ওয়াচ।
হুম হুম
এখান থেকে যে কোনো তিনটা নিতে পার, মানে একটা নিতে পারতেছে তিনটা থেকে। এর পাশাপাশি রিয়েলমি ইয়ারবাডস, জেবিএল এর স্পিকার, ফোন স্ট্যান্ড, এখান থেকে যে কোনো একটা নিতে পারতেছে। সো হিউজ গিফট
মানে হিউজ ভাই, এই পছন্দ করে নিতে পারবো তিনটা থেকে একটা, এখান থেকে তিনটা থেকে একটা, চমৎকার।
একটা। হ্যাঁ ভাই,
তো এই ফোনটা দুইটা কালার আছে এবং মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই, তেত্রিশ হাজার টাকা পাচ্ছি Realme fifteen T five G ফোনটা।
মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই। আরো হচ্ছে যদি কারো কাছে তেত্রিশ হাজার না থাকে, নয় হাজার ছয়শো টাকা হলে কিন্তু ফিফটিন টি নিতে পারতেছেন ভাই।
বাহ ভাই চমৎকার।
এরপরে ভাই যদি দেখাই ফিফটিন সিরিজে আরেকটা সবচেয়ে জনপ্রিয় মডেল ফিফটিন, যেটা five G।
Realme fifteen five G, এই ফোনটার ডিজাইন ভাই এত সুন্দর।
হ্যাঁ, এই ফোনের ডিজাইন সুন্দর এবং এই ফোনের দুইটা কালার সুন্দর, একটা হচ্ছে টাইটেনিয়াম ব্ল্যাক আর একটা হচ্ছে সিল্ক পিঙ্ক।
আরে ভাই এই কালারটা তো আরো জোস,
কালার দুইটার নাম, হ্যাঁ কালার দুইটার নামও যেমন জোস ভাই, কালার দুইটা দেখতেও জোস, হাতে নিলে একটা রয়্যাল রয়্যাল ফিল আছে। এটা একটা হান্ড্রেড পার্সেন্ট ফ্ল্যাগশিপ ফোন এবং এটা তো ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা আছে ভাই।
ট্রিপল ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল,
সাম পেছনের দুইটা ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের, সামনের একটা ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের।
wow ভাই চমৎকার।
এবং এটাতে কিন্তু রিফ্রেশের হিসেবে দেওয়া হয়েছে একশো চৌচল্লিশ hertz, super AMOLED display, in display fingerprint, চার হাজার নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস, রিভার্স চার্জ আছে এই ফোনটা থেকে, বাইপাস চার্জ আছে এই ফোনে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
সর্বোচ্চ কত মিনিট পর্যন্ত রাখা যাবে?
সর্বোচ্চ ভাই আমাদের রিয়েলমি কিন্তু ইতিহাস ব্রেক করার রেকর্ড আছে ভাই। সর্বোচ্চ আমরা কিন্তু ষাট দিন মতো ফোন রাখছি ভাই, গিনেস ওয়ার্ল্ড বুক রেকর্ড করা আছে আমাদের ভাই, ঠিক আছে, একশো চৌচল্লিশ হার্জ ভাই।
ওয়াও, এবং দেখেন একশো চৌচল্লিশ হাজার স্মুথনেসটা দেখেন ভাই।
এবং যারা গেমার আছেন ভাই, উড়া দুরা গেম খেলতে চান, ফাইভ জি সাপোর্টেড ফোন চান, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ক্যামেরা চান ভালো এবং ব্যাটারি ব্যাকআপ চান ভালো, তাদের জন্য সাত হাজার এমএএইচ এর টাইটেন ব্যাটারি দিছি, আশি ওয়াটের ফাস্ট চার্জার ভাই।
ওয়াও ভাই, হিউজ ভাই, এত স্লিম হওয়ার পরে বিশাল বড় মাপের ব্যাটারি পেয়ে যাচ্ছে।
সো এত স্লিম হওয়ার পরেও ফোনটাতে এত সুন্দর ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এবং খুব রিফ্রেশ রেটটা একশো চৌচল্লিশ হার্জ ভাই, পুরা দোরা গেম খেলবেন, কোনো প্রকার frame drop, hang lag, slow পাবেনই না ভাই, একদমই ন্যারো দেওয়া আছে।
এরপর চিন ভেজেল একবারে ন্যারো দেওয়া আছে,
এই ফোনটা দুইটা কালার দুইটা অ্যাভেলেবল আছে এবং এই ফোনটার অফিসিয়ালি একটা ভেরিয়েন্ট হয় বারো দুশো ছাপ্পান্ন। এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন মাত্র চৌচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা।
মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এই ফোনটা।
চৌচল্লিশ হাজার এই ফ্ল্যাগশিপ ফোনটা পাচ্ছেন মাত্র চৌচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। এবং ভাই এই ফোনটা যারা ক্যাশে পারচেস করেন বা কিস্তিতে পারচেস করেন, সাত হাজার এমএএইচ টাইটেন ব্যাটারির সাথে ভাই আরো দশ হাজার বাড়ায় দিলাম,
কি বলেন, সতেরো হাজার এমএএইচ এর সাউন্ড
সতেরো হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন নিতে ভাই মাত্র কত টাকা জানেন? আপনার ডাউন পেমেন্ট আসে এটার, আপনি যদি কিস্তিতে নেন মাত্র বারো হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট আপনি ফোনটা নিতে পারবেন ভাই।
মাত্র বারো হাজার নয়শো টাকায় সতেরো হাজার এমএএইচ এর,
সতেরো এমএএইচ এর ব্যাটারি মানে পাওয়ার ব্যাংক সহ বারো হাজার নয়শো টাকা হলে আপনি ফোনটা পারচেস করতে পারতেছেন সহজ কিস্তির মাধ্যমে, চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে ভাই, যে কোনো জায়গা থেকে এসে কিস্তিতে নিতে পারবেন।
এবং সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে এসে কিন্তু এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, এবং আপনার ক্যাশ অন ডেলিভারি অপশন আছে। এবং এই ফোনটা যারা পারচেস করতেছেন, শুধুমাত্র যে আমরা পাওয়ার ব্যাংক দিয়ে দিচ্ছি না ভাই, আরো গিফট আছে। একটা বোতল আছে, এলইডি বোতল, একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস আছে, একটা ওয়াচ আছে।
ওয়াও,
এখান থেকে যে কোনো দুইটা নিতে পারবেন ভাই।
দুইটা।
পাওয়ার ব্যাংক নিলেন, এর পাশাপাশি একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস নিয়ে নিলেন, পাওয়ার ব্যাংক নিলেন, এর সাথে একটা ঘড়ি নিয়ে নিলেন, বা পাওয়ার ব্যাংক নিলেন না, ব্যাটারি সাত হাজার আপনার কাছে এনাফ, একটা ঘড়ি আর একটা স্মার্ট মানে ওই স্মার্ট ওয়াচ, একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপড নিয়ে নিলেন। আরো আছে ভাই, এই ফোন পারচেস করলে এখান থেকে কিন্তু দুইটা নিতে পারতেছেন, এখান থেকে তিনটার মধ্যে যে কোনো দুইটা নিতে পারবেন ভাই।
হুম হুম ভাই, বাংলাদেশের সেরা গিফট অফার পাচ্ছেন এই রিয়েলমির অফিসিয়াল আউটলেটে।
মাত্র এক বারো হাজার নয়শো টাকা ডাউন পেমেন্টে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারতেছেন এই গিফট সহ ভাই।
ওয়াও, হিউজ পরিমাণ গিফট আছে এবং দুই দুইটা চমৎকার কালার পেয়ে যাচ্ছি রিয়েলমি ফিফটিন ফাইভ জি এই ফোনটি। যারা এই ফোনটি নিতে চান, গিফট সহকারে পেতে চান, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ভিডিও দেখে শেয়ার করে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে।
আর ভাই ভিডিও দেখার পরেই কিন্তু ভাই মোটামুটি আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু উড়া ধরে রেসপন্স আসা শুরু করে ভাই। সো আমরা গিফট যা দিচ্ছি ভাই, আমাদের গিফট কিন্তু লিমিটেড। সো যারাই ফোনটা নিতে চাচ্ছেন খুব তাড়াতাড়ি যোগাযোগ করে ফোনটা নেন, কারণ গিফট আমাদের খুব লিমিটেড থাকে ভাই। কারণ আমরা বছর শেষে গিফট আগে দিতাম হচ্ছে শুধুমাত্র যারা ক্যাশে দিত, আর কিস্তিতে নিলে ম্যান্ডেটরি। এবার যেহেতু আমরা সবার জন্য গিফট দিচ্ছি ভাই, এর সো এবার আশা করি গিফট পাওয়াটাই আমাদের জন্য দেওয়া টাফ হয়ে যাবে। সো যে যে ফোন নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে চলে আসেন রিয়েলমি স্টোরে। আর এরপরে যদি ভাই আমাদের একটা ফোন দেখে, এই ফোনের কোনো কিছু আমি বলবো না ভাই, আগে আপনি ফোনটা একটু দেখেন, কাস্টমারদের একটু দেখান, ভিউয়ারদের একটু ফোনটা দেখান ভাই।
এরপরে কি আছে দেখেন, Realme first time officially curve display phone কিন্তু বাংলাদেশে নিয়ে আসছে। দেখেন কত সুন্দর একটা টেক্সচার এবং কত সুন্দর ডিজাইন।
ভাই, চমৎকার।
ভাই এই ফোনের যে থিকনেস, থিকনেস দেখার পর আপনার ব্যাটারি ব্যাকআপ কত মনে হচ্ছে ভাই?
এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ হতে পারে ভাইয়া।
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। এবং আপনার ব্যাটারি ব্যাকআপের ইতিহাস আরো পরে শোনাচ্ছি ভাই। এটার যে আপনি কার্ভ ডিসপ্লে দেখতেছেন, রিয়েলমি ফ্যান্সদের হচ্ছে এতদিন অভিযোগ ছিল ভাই রিয়েলমি কেন কার্ভ ডিসপ্লে অফিসিয়ালি আনে না।
হুম হুম
ভাই কার্ভ ডিসপ্লে অফিসিয়ালি আনছি, এমন ভাবে আনছি যাতে মন পুরো খুশি হয়, এত বছরের আক্ষেপ যাতে কাটে ভাই। আমরা এতদিন দেখতাম কি দুই সাইডে কার্ভ না ভাই, টু ডি কার্ভ, এটা কিন্তু ফোর ডি কার্ভ।
হ্যাঁ হ্যাঁ
এই কর্নারেও এই কর্নার চতুর্থ সাইড থেকে আপনার কার্ভ করা আছে, মানে ফোর ডি কার্ভ ডিসপ্লে নিয়ে আসছি। একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ রেট, ট্রিপল ক্যামেরার ফিফটি মেগাপিক্সেলের হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা ফোন।
এই ফোনটা ওয়াটারপ্রুফ, এই ফোনটা ওয়াটারপ্রুফ।
চিন বেজেল নাই ভাই, এটার
আর চিন বেল দেখেন একেবারেই ন্যারো,
নাই। এখন আপনার একেবারে ন্যারো। এবং এই ফোনটাতে এআইডির যিনি আছে, তিনটা ক্যামেরায় পঞ্চাশ মেগাপিক্সেল, পেছনে পাঁচ লাইট আছে, ডুয়েল ফ্ল্যাশ আছে ভাই ফোনটাতে, পেছনে ডুয়েল ফ্ল্যাশ পাবেন। সো এটা বেসিক্যালি নাইট ভিশনের একটা মোবাইল, যারা রাত্রেবেলা উড়াধুরা ফটোগ্রাফি করেন, পার্টি মোডে ছবি তুলেন, পার্টি টার্টিতে যান, রাত্রের ক্যামেরাটা খুব ভালো দরকার তাদের জন্য ভাই এই ফোনটা। কারণ এই ফোনটাতে নাইট ভিশন দেওয়া আছে, ডুয়েল ফ্ল্যাশ দেওয়া আছে, এত জোর জোর রাত্রের ছবি আর ভিডিও আসে আপনার কল্পনা বেড়ে। এবং এই জিনিস তো আছেই ভাই। এখন যদি আমি আপনাকে ব্যাটারি ব্যাকআপটা বলি, আপনার বিশ্বাস নাও হইতে পারে, এইটা হিসেবে ভাই পাচ্ছেন সাত হাজার এমএএইচ এর টাইটেন ব্যাটারি। বললে বললে ভাই আমাদের প্রিভিয়াস যত কাস্টমার আছে কেউ বিশ্বাস করে না, আমি মুখে বলার পরে ওনাদের এরকম অ্যাবাউটসে ঢুকে এই যে লেখাটা দেখা দিতেছে যে কারণ এত স্লিম ফোন ভাই, আপনার curve display hundred percent waterproof ফোনে ভাই সাত হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া সম্ভবই না ভাই।
সাত হাজার এমএএইচ ব্যাটারি ভাই, সাত হাজার এমএএইচ ব্যাটারি দেখেন দেখেন।
এটা রিয়েলমি অসম্ভব করছে ভাই সম্ভব না। এবং এটা আপনার হচ্ছে সাত হাজার এমএএইচ টাইটেন ব্যাটারি উইথ আশি ওয়াটের ফাস্ট চার্জার ভাই।
ওয়াও, আর প্রসেসর হিসেবে কি পাচ্ছে ভাই এটা?
প্রসেসর হিসাবে তো ভাই এটাতে স্ন্যাপড্রাগন সেভেন জেনের প্রসেসর পাচ্ছেন, প্রসেসরের দিক থেকেও সেরা।
ওয়াও
গেমিং যারা আছেন, গেম লাভার, গেম খেলতে পারবেন উড়াধুরা। সো একটা কম্প্যাক্ট ফোন যারা চাচ্ছেন, মানে একের ভিতরে সব, তাদের জন্য হচ্ছে এই ফোনটা। রাত্রেবেলা ছবি কিন্তু ভাই খুবই জোস জোস ছবি তোলে এবং ছবি আসে। আমি যদি আপনাকে রাত্রে কিছু ছবি দেখাই তাহলে বুঝতে পারবেন পার্টি মোডে কতটা জোস জোস ছবি। এগুলো কিন্তু সব নাইট ভিশনের ক্যামেরা ভাই ছবি, এগুলো সব রাত্রের ছবি ভাই।
ওয়াও দেখেন,
এই যে সো রাত্রে যারা পার্টি মোডে ছবি তুলতে চান, এরকম পার্টি মোডে উড়াধুরা ছবি তুলতে পারবেন।
ও জোস।
রাত্রেবেলা ছবি খুব ক্লিয়ার আসে, কারণ ফিফটি মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা দেওয়া আছে। এবং এই ফোনটা পারচেসও ভাই ইতিহাস ব্রেক করা গিফট আবার দিচ্ছি। এই ফোন পারচেসও কিন্তু সাত হাজার এমএএইচ এর ব্যাটারির সাথে দশ হাজার এমএএইচ, মানে সতেরো হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন পাচ্ছেন।
এই ফোনটার সাথে সম্পূর্ণ ফ্রি পাওয়ার ব্যাংকটা, দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক,
হ্যাঁ, এবং এই ফোনটা যারা কিস্তিতে নেবেন অনলি টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট, সতেরো হাজার পঁচিশ টাকা হলে কিন্তু এই দুর্দান্ত ফোনটা পাচ্ছেন ভাই।
মাত্র সতেরো হাজার পঁচিশ টাকা হলে এই যে
পঁচিশ টাকা হলে এই ফোনটা নিতে পারতেছেন চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে ভাই।
দেখেন রিয়েলমি ফিফটিন প্রো মাত্র সতেরো হাজার টাকা হলেই কিন্তু আপনার সহজ কিস্তির মাধ্যমে সর্বোচ্চ দামে নিতে পারবেন।
এবং এই ফোনটার আরো গিফট আছে ভাই, এটা যারা কিস্তিতে নেবেন সতেরো হাজার পঁচিশ টাকা জমা দিয়ে নেবেন, তারাও এই দশ হাজার এমএএইচ এর ব্যাটারি একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন, অথবা একটা এলইডি স্মার্ট বোতল, অথবা একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, অথবা স্মার্ট ওয়াচ, এখান থেকে যে কোনো দুইটা নিতে পারবেন।
বাহ,
এবং এইখান থেকে চাইলে আপনি যে কোনো দুইটা নিতে পারবেন। অ্যাপলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস এগুলো নিলেন না, রিয়েলমির এয়ারবাডস নিয়ে নিলেন, জেবিএলের স্পিকার, একটা পাওয়ার ব্যাংক নিয়ে নিলেন, বাস আপনার পছন্দ মতো গিফট নিয়ে নিলেন ভাই।
তাহলে এই ফোনটা অফিসিয়াল প্রাইস রাখা হয়েছে কত ভাইয়া?
এই ফোনের অফিসিয়াল প্রাইস মাত্র, আমি মনে করছিলাম ভাই প্রথমে এক দেড় লাখ টাকা হবে, বাট এই ফোনটা অফিসিয়ালি প্রাইস হচ্ছে মাত্র উনষাট হাজার নশো নিরানব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্নর ভেরিয়েন্ট ভাই।
এত কিছু দেওয়ার পরও এত কম বাজেটে পেয়ে যাচ্ছি একটা compact phone Realme fifteen Pro five G fully water phone.
এবং আমাদের কাস্টমারদের কোনো টেনশন নেই, যাদের কাছে ষাট হাজার টাকা পকেটে নেই, মাত্র সতেরো হাজার পঁচিশ টাকা হলে কিন্তু বিকাশ স্টেটমেন্ট বা আপনার এনআইডি কার্ড এবং আপনার নমিনির এনআইডি কার্ড, এই তিনটা ডকুমেন্টস ম্যান্ডেটরি ডকুমেন্টস হলে কিন্তু নিতে পারবেন। আর বাদ বাকি ডকুমেন্টসের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা, ঠিকানা বলে দেন ভাই আপনার নাম্বার।
ঠিকানাটা হচ্ছে আমাদের ঠিকানাটা একদম খুবই সহজ, মিরপুর দশ নম্বর গোলচক্কর আসলে উত্তর দিকে তাকালে দেখবেন নতুন একটা বিল্ডিং হচ্ছে রাউন্ড শেপ করা নীল কাচের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে এফ এস স্কোয়ার। এটা লিফটের ছয় আসলে ছয়শো আঠান্ন নম্বর দোকান আসলে আমাদের পাবেন। আরো যদি আপনাদের ডিটেলস জানা লাগে বা হচ্ছে লোকেশনে এসে কোনো মানে ঝামেলা হয়, মার্কেটের নিচে এসে বা দশ নম্বর এসে আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।